গুড মর্নিং বন্ধুরা, welcome to back Chumki Chumki ব্লগে সকলকে স্বাগতম। আর তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সঙ্গে জানো কতদিন ধরে আস ব্লগ ভিডিও দিচ্ছি না, তোমাদের সামনেও আসছি না বলো তো। আজকে পাঁচ ছয় দিন হয়ে গেছে। আর আমি জানি আমার খারাপ লাগছে, তোমাদেরও খারাপ লাগছে, বাট সরি সরি সরি, কিছুদিন ধরে ব্লগ ভিডিও দিতে পারিনি, তার জন্য সত্যি মন থেকে ক্ষমা চাইছি। রিজনটা তো তোমাদেরকে বলেছি আমি কি, হ্যাঁ পার্লারে অনেক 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 কাজের চাপ ছিল, যেহেতু ব্লগ ভিডিওটা আমি দিতেই পারছিলাম না। সকাল ঘুম থেকে উঠে স্নান করে আর একটু টিফিন করে আমি ওখানে বেরিয়ে যেতাম, কোনোদিন তো টিফিনও করতাম না। আর আজকে কিন্তু আমি ফাইনালি বাড়িতে আছি, বাড়িতে থেকে অনেক অনেক কাজগুলো গুছাবো, আর অনেক কাজ আছে, আর জিনিসগুলো তো এই দিক থেকে ওই দিক এলোমেলো হয়ে আছে। তো যাই হোক, আজকে কিন্তু তোমাদের সঙ্গে সারাটা দিন আছি, তোমরা আমার সঙ্গে সারাটা দিন থাকবে আর ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই দেখবে যারা যারা তোমার দিদিভাইকে পছন্দ করো। তো এই দেখো শোকেস গুছাতে গিয়ে কি পেলাম, হ্যাঁ সত্যি মানে দেখে আমার মনটা ভরে গেল সত্যি। দেখো বিয়ের ক্যাসেটটা পেয়েছি, আর বিয়ের ক্যাসেটটা তোমাদেরকে তাড়াতাড়ি আমি শেয়ার করব। আর এই দিকে দেখো কত বছর হয়ে গেল বিয়ে হওয়া, তোমরা বিশ্বাস করবে না আমার চোদ্দো বছর হয়ে গেল, দু হাজার এগারো সালে বিয়ে হয়েছিল। সত্যি মানে এতটা হ্যাপি হলাম ছবিটা দেখে। আর তোমার দাদাভাইকেও দেখো কি কিউট লাগছে, আর আমাকে তো বলতেই হবে না, আমাকে তো ভীষণ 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 কিউট লাগছে, আমি নিজেই বুঝে নিয়েছি। আর এইদিকে মামাম দেখো ছোটোবেলার পুতুল পেয়ে এত এত খুশি হয়েছে, পুতুলগুলো নিয়ে খেলা করছিল। তারপরে চলে গেলাম রান্নাঘরে। তোমার রান্নাঘরে গিয়ে দেখি তোমাদের দাদাভাই দেখছি ডিম সিদ্ধ করেছে তাড়াতাড়ি করে, কেন হচ্ছে আমার প্রচণ্ড খিদে পেয়েছিলো, তার জন্য তাড়াতাড়ি করে ডিম সিদ্ধ করে ফেলেছে। আর ডিম কিন্তু চার পাঁচটা সিদ্ধ করেছে। তারপরে খেয়ে দিয়ে অনেক শক্তি শক্তি করে তারপরে চলে গেল তোমাদের দাদাভাই শোকেস চাড়বে, সোফা চাড়বে। আর এইদিকে কিন্তু আমাকে একটাও কাজ করতে দিচ্ছে না। তোমার দাদাভাই বলছে চা চাড়াচাড়ির কাজ তোমাকে করতে হবে না, সব কোনো আমি করব, আর হচ্ছে তুমি কিন্তু সব গুছাবে। যত এই দিক থেকে ওই দিক জিনিসগুলো নিয়ে যাওয়ার ছিল বাপ বেটা মেলা করেছে। আর আমি এটা দেখে অবাক হয়েছি কি আমার ছেলে তো অনেক অনেক বড় হয়ে গেল, বাপ বেটা মেলায় সব গুছিয়ে নিচ্ছে। আর সত্যি বাড়ি গুছাতে অনেক অনেকটা সময় লেগেছে, ক্লান্ত হয়ে পড়েছিলাম, মানে সন্ধে লেগে গেছিলো, তবুও কাজ শেষ হচ্ছে না, আর কাজ শেষ হয়ও নি। আর এইদিকে চলে এসেছিলাম ডাইনিং গুছাতে, আর মাম্মাম কিন্তু ক্যামেরাটা করেছে, আর দেখবে ক্যামেরাটা কিন্তু মামাম ভালোই করেছে, তোমরা দেখে বুঝতেই পারছো। তো মামামের জন্য প্লিজ একটা ছোট্ট কমেন্ট করতে পারো, মামাম কিন্তু ক্যামেরাটা ধরে আছে। তো যাই হোক, এদিকে তো কমপ্লিট করেই ফেলেছি। তারপরে কি বলবো, আমি গুছাতে গুছাতে একটা বড় গিফট বের করে নিয়েছি। তো গিফটটা দেখে অনেকে কি বুঝতে পারছো কি পারছো না আমি জানি না, বাট হচ্ছে যারা বুঝতে পেরে নিয়েছো তারা কিন্তু অনেক খুশি হচ্ছে, আমি বুঝতেই পারছি। তো হ্যাঁ, আমিও আমিও ভীষণ খুশি আছি। কেন বলো তো, এটা আমার বার্থডের গিফট তোমার দাদাভাই আমাকে দিয়েছে। আর সত্যি গিফটটা আমি পেয়েছি, বাট হচ্ছে একে আমি না মুড়িয়ে টুড়িয়ে ফেলে রেখেছিলাম, আর তার জন্য আমার ভীষণ ভীষণ মন খারাপ হচ্ছিলো। যেহেতু বাড়িঘরটাই ঠিক ছিল না, তো আমি কী করে সাজিয়ে রাখবো। তার জন্য আজকে তো ফাইনালি আমার মানে মনটা ভরে গেল ওকে বের করার পর। আর একে নিয়ে আমি আজকে রাত্রি জড়িয়ে ধরে ঘুমাবো। সত্যি ভীষণ ভীষণ কিউট আছে দেখতে।
তারপরে বীরু ওর বোনের জন্য ভাত বের করেছে, যেহেতু ওর বোনুর খিদে পেয়েছে। খিদে পেয়েছে কেন, তাড়াতাড়ি স্নান করে ফেলেছে। তাড়াতাড়ি না, অবশ্য অনেক অনেক টাইম হয়ে গেছে।
তো এখন স্নান করে উঠলাম আর হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। আর এখনও কিছুটা কাজ বাকি আছে, মানে এতটা কাজ এতটা কাজ কাজ আমি শেষ করতে পারছি না। আর কি বলবো তোমাদেরকে, মানে ঘুম থেকে উঠে পড়ে আবার কাজে লেগেছি। আর দেখতেই পাচ্ছ গুছাগুছি চলছে, আর এই দিকটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমার ওই কিউট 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 ট্যাডিটাকে বের করে দিয়েছি আর ওকে চা খাওয়াচ্ছে। আর আজকের চাটা কিন্তু মাম্মাম করেছে, মাম্মাম সব জোগাড় করে দিয়েছে, আমি শুধু গ্যাসটা ধরিয়ে দিয়েছি। পেপারটা উড়ে যাচ্ছে এটা। আর আমি একটা শোকেসের চাবি পাচ্ছি না, যেহেতু এই চাবিগুলো আমি গুছাবো। আর এইদিকে দেখতে পাচ্ছ কেমন লাগছে। তো আমি ফুল লুকটা কিন্তু শেয়ার করবো তোমাদেরকে, পুরোটাই টোটালের রুমে কেমন লাগছে। তো চলো চাটা খেয়ে নিই, মাম্মাম আজকে চা করেছি যেহেতু।
এইদিকে কাজকাম গুছিয়ে সন্ধ্যাবেলা চলে আসলাম আমার ননদ নানির বাড়ি দেখতে। তো ননদের বাড়িটা তোমাদেরকে এর আগেও দেখিয়েছিলাম। তো ফাইনালি ননদের বাড়িটা কমপ্লিট হয়ে গেছে, মানে সব কিছু ঘেরা বেড়া হয়ে গেছে, তার জন্য সন্ধ্যাবেলা গেছিলাম। তারপরে ওইখান থেকে বাড়ি দেখে এসে দিই মাম্মাম সন্ধ্যা দিচ্ছে। আমার তো দেখে মনটা ভরে গেল, কারণ মাম্মামা তাড়াতাড়ি বড় হয়ে গেল সত্যি, এখন আমার রেস্টই রেস্ট। তারপরে সন্ধ্যা দেওয়ার পর মিষ্টি খেতে লেগেছিলো ওর বুনুর সঙ্গে, যেহেতু ওর বুনু অনেক দিন পর এসেছিলো। আর এইদিকে পুচকি সোনা তেঙ্গে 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 করছে, আর সত্যি ভীষণ ভালো লাগছিলো। এইটা না সবার মুখস্থ হয়ে গেছে, তেঙ্গে তেঙ্গে তেঙ্গে। আর ও ভীষণ ভীষণ খুশি ছিল, আমাদের বাড়ি অনেক দিন পর এসেছে, আর সত্যি বাচ্চাটা সুস্থ হয়েছে, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। আর এদিকে আমার বোন কিন্তু শুকিয়ে গেছে, প্রচণ্ড কালো হয়ে গেছে গো, রোগাও হয়ে গেছে। আমার বোনকে নিয়ে খুব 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 চিন্তা হয়, জানো না তুমি। তারপরে বোন অনেকক্ষণ অনেকক্ষণ বাড়িতে ছিল, খাওয়া দাওয়া করেই গেছে। আর এইদিকে আমি তোমার দাদা ভাইয়ের জন্য গরম গরম কটা রুটি ভেজে নিচ্ছি। রুটি ভেজে তারপরে রুমে গিয়ে রেস্ট করবো। আজকে সারা দিনটা আমার কাজ করতে করতে পেরিয়ে গেল, আমি কি বলবো একটুও রেস্ট করতে পারিনি। তো রান্নাটা হলে আমি একদম রেস্ট করতে পারবো। আর এদিকে নাচ নাচটা কেন করছি জানো, রাগেতে নাচ করছি কি আজকে যেমন সারাদিন এরকম এরকম ঘুরতে ঘাটতে সব দিন শেষ হয়ে গেলো। আর আমি সত্যি একটু স্যাড হয়ে যাচ্ছি কি এত কাজ এত কাজ। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু যারা আমাকে ভালোবাসে।